আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে সার্কুলারটা, এটার আবেদন আজ থেকে শুরু হয়েছে। তো যারা ভিডিওটা প্রথম দেখছেন বা এই সার্কুলারটা সম্পর্কে প্রথম, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা সম্পর্কে সকল কিছু আপনি জানতে পারবেন। এখানে পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সবকিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা সার্কুলার, এটা একেবারে রিসেন্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এই সার্কুলারটার আবেদন শুরু হয়েছে, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে। এখানে এসএসসি পাশে, এইচএসসি পাশেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। এক নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে Bangladesh national cadet corps B N C C অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতের নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করবো। এখানে কি বলা আছে? তো এখানে বলা আছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং স্থানীয় যারা বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক আর কি, অর্থাৎ চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার জন্য এই সার্কুলারটা। তো এই হলো বিষয়, এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা এখানে দেখব, এক নম্বর আছে সুপারিনটেন্ডেন্ট, বারো গ্রেডের একটি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য অনার্স পাস থাকতে হবে অথবা ডিগ্রি পাস থাকতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে ড্রাফটসম্যান, একটি পদ আছে চোদ্দ গ্রেডের। তো এক্ষেত্রে আবেদনের জন্য ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ স্বীকৃতি বোর্ড হইতে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যারা এসএসসি পাস করছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তিন বছরের ড্রাফটসম্যানশিপে আপনাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাফটসম্যান সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহকারী। তো শুধুমাত্র এইচএসসি পাস করিয়ে আপনারা আবেদন করতে পারবেন, ষোলো গ্রেডের তেরোটি পদ আছে। তো এটাতে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। শুধুমাত্র এইচএসসি পাস অর্থাৎ ইন্টার পাস করে কিন্তু আপনারা অফিস সহকারী ষোলো গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতার কোনো কিছুরই প্রয়োজন নাই, জাস্ট আপনি এইচএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি এই যে অফিস সহকারী এই তেরোটি পদের এটাতে আবেদন করতে পারবেন। মোটামুটি এইটা কিন্তু অনেক বড় একটা পদ, এটাতে দেখতে পারেন। তো চার নম্বরে আছে অফিস সহায়ক বিশতম গ্রেডের, উপরে এটা ষোলোতম গ্রেডের, এটা হচ্ছে বিশতম গ্রেডের। তো এটাতে নয়টি পদ আছে, ষষ্ঠ শ্রেণী পাস এবং সাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পর্কে জানা, অর্থাৎ শুধুমাত্র পঞ্চমের পরে ষষ্ঠ শ্রেণী যেটাকে বলে সেটা সেটা হলে কিন্তু আপনি পাবেন। তো একেবারেই লো কোয়ালিটির একদম এডুকেশনাল কোয়ালিফিকেশন, জাস্ট ষষ্ঠ শ্রেণী পাস অফিস সহায়ক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই সাইকেল চালানো সম্পর্কে অভিজ্ঞতা প্রয়োজন আছে, বিষয়টা দেওয়া আছে এখানে। পাঁচ নম্বর আছে মালি, তো বিশতম গ্রেডের দুটি পদ আছে, ষষ্ঠ শ্রেণী পাস, অর্থাৎ শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী পাস করে কিন্তু আপনারা মালি পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বাগান তৈরি কারখানা এগুলো সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
তো এরপর আর একটা বিষয় দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী আটটি পদ আছে। তো আপনি চাইলে নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন ষষ্ঠ শ্রেণী পাশে। তো এক্ষেত্রে নিরাপত্তা প্রহরী হিসেবে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, যেমন সশস্ত্র বাহিনী অথবা পুলিশের অবসরপ্রাপ্ত সিপাহী যারা, তাদেরকে অভিজ্ঞতা দেওয়া হবে। এছাড়াও যারা আনসার বা যারা এর আগে কোনো জায়গায় আপনারা নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করছেন তারা কিন্তু নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী, তিনটি পদ আছে। অক্ষর জ্ঞান জানা থাকলে আপনি পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে পারবেন, তিনটি পদ আছে বিশতম গ্রেডের। তারা হলে যারা এখান থেকে যা যে বিষয়টা বোঝা গেল যে মালি, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক, এই পদগুলোতে আপনারা যাদের পড়ালেখা শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাস, ষষ্ঠ শ্রেণী পাস, সপ্তম শ্রেণী পাস, যারা বিশতম গ্রেডের মধ্যে জব খুঁজে থাকেন তো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন এগুলোতে। আর যারা একটু ভালোর মধ্যে এইচএসসি পাস করা আছে তারা কিন্তু অফিস সহকারীতে আবেদন করতে পারেন। তেরো গ্রেডে, ষোলোতম গ্রেডে তেরোটি পদ আছে, মোটামুটি অনেক কয়টা পদ আছে এখানে। সো যাই হোক, এখান থেকে যে যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারেন এই সার্কুলারে। তো আবেদনের যে মূল বিষয়টা আমাদেরকে দেখতে হবে এটাতে, তো বয়সটা কিন্তু আঠারোর নিচে হওয়া যাবে না এবং বত্রিশ প্লাস হওয়া যাবে না। আঠারো থেকে বত্রিশের মধ্যে কিন্তু আপনাদের এই সার্কুলার আবেদন করতে হবে। তো এখানে যে বিষয়টা দেখবো আমরা, যারা নিজেরা আবেদন করবেন নিজেদের পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে, সেক্ষেত্রে B N C C Teletalk dot com B D website থেকে আপনারা আবেদন করবেন, অথবা চাইলে ঘরে বসে থেকে আমাদের নাম্বারে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে হবে, তাহলে কিন্তু আপনি আমাদেরকে পাবেন। আমাদের মাধ্যমে আপনি নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। সো আপনার ইনফরমেশনগুলো দিবেন, আমরা কিন্তু আবেদন করে আপনার অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। শুধু এই সার্কুলার না, এই সার্কুলার না, বাংলাদেশের সরকারি যে কোনো নিয়োগ সার্কুলারের আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনি যোগাযোগ করতে পারেন। ঘরে বসে থেকে আপনি আবেদন করে নিতে পারেন সরকারি যে কোনো চাকরির সার্কুলার। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, আবেদনটা কিন্তু শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ একে ডিসেম্বর থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে, যেটা চলবে বারো একুশে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ একুশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ ডিসেম্বর মাসের একুশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যে কিন্তু আপনার আবেদনটা করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য। তো এক নম্বর যেটা দেখলেন আপনারা সুপারিনটেন্ডেন্ট, ওই পদের জন্য অ্যাপ্লিকেশন ফি বাবদ ধরা হয়েছে একশো আটষট্টি টাকা। যারা এক নং এক নং পদে আবেদন করবেন একশো আটষট্টি টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে, এবং দুই থেকে তিন নং কর্মী পদে যারা আবেদন করবেন ষোলোতম গ্রেডের, ওইটাতে আবেদন ফি ধরা হয়েছে একশো বারো টাকা। এরপরে চার ও সাত নং কর্মী পদে যারা আবেদন করবেন চার থেকে সাত নং কর্মী পদে তাদের তাদেরকে প্রদান করতে হবে ছাপ্পান্ন টাকা। তো যারা নিজেরা আবেদন করবেন তারা এই টাকা আপনারা পেমেন্ট টেলিটক সিমে রিচার্জ করে আপনাদের পেমেন্ট করতে হবে। তো এটার সঙ্গে আপনারা আরও ছয় থেকে সাত টাকা বেশি রিচার্জ করবেন, কেননা দুইটা এস এম এস দিয়ে আপনাদের পেমেন্ট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন এখানে যারা এক নং পদে আবেদন করবেন একশো পঁচাত্তর টাকা রিচার্জ করবেন, এবং যারা চার থেকে পাঁচ নং দুই থেকে তিন নং পদে আবেদন করবেন তারা একশো বিশ টাকা রিচার্জ করবেন এবং যারা চার থেকে সাত নং কর্মী পদে আবেদন করবেন তারা পঁয়ষট্টি টাকা রিচার্জ করবেন। তাহলেই কিন্তু আপনারা পেমেন্ট দিতে পারবেন। কিভাবে পেমেন্ট ফিটা প্রদান করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে এখানে বলে দেই। তো প্রথমে লিখবেন BNCC স্পেস দেওয়ার পরে ইউজার আইডি লিখবেন অ্যাপ্লিকেশন কপি থেকে। ইউজার আইডি লিখে one six triple two number আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন পাবেন। আবার আপনারা BNCC স্পেস লেখার পরে যে পিনটা আছে ওই পিনটা দিয়ে one six triple two number আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে, আর টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটাও হয়ে যাবে। সো এটাই হলো মূলত বিষয়। নভেম্বর ডিসেম্বর মাসের এই একটা সার্কুলার ছিল। তো যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদন করতে চান তো তারা কিন্তু আবেদন করতে পারেন। এবং এই সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা কমেন্টের রিপ্লাই দিয়ে আপনার সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অ্যাপ্লিকেশন করতে চাইলে ঘরে বসে থেকে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন আমাদের থেকেই। সো ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।